আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, আবারও চলে এসেছি খুবই মজাদার আরও একটা রেসিপি নিয়ে। আর আজকে করে দেখাবো কলা দিয়ে প্যানকেক রেসিপি। আর এই রেসিপিটি কিন্তু খুবই হেলদি একটা রেসিপি, আর ব্রেকফাস্টের জন্য তো একটা পারফেক্ট রেসিপি। আর তৈরি করে নেওয়া কিন্তু খুবই সহজ, চাইলে কিন্তু যখন তখন তৈরি করে নিয়ে নেওয়া যায়। তো বন্ধুরা, আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের অনেক অনেক পছন্দ হবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। বন্ধুরা, প্রথমেই দেখিয়ে দিচ্ছি আমি এখানে কিছু কলা নিয়েছি। কলার সাইজগুলো ছোট দেখে আমি এখানে 6টা কলা নিয়েছি। আর আপনাদের যে কলার সাইজগুলো বড় হলে একটু বড় সাইজের কলা নিয়ে নেবেন দুটো। তো এখানে আমি কলাগুলোকে আর কি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি হাতের সাহায্যে। এইভাবে সবগুলো কলা থেকেই আমি খোসাটা সুন্দরভাবে ছাড়িয়ে নেব। এই কাজগুলো একটু সময় নিয়ে করে নিতে হবে। তো বন্ধুরা, একে একে কিন্তু আমি সব কয়টা কলার খোসাই ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এখন একটা উইক্স নিয়ে নিয়েছি, আর এটা দিয়ে একটু আর কি কলাগুলোকে থেতো করে নিচ্ছি। প্রথম দিকে কিন্তু এটা ভাঙতে চাচ্ছিল না, তারপরে আস্তে আস্তে আমি চাপ দিয়ে দিয়ে ভেঙে নিয়ে নিয়েছি। আর আপনাদের কাছে যদি কষ্ট মনে হয় তাহলে কিন্তু আপনারা মিক্সিতেও এটা করে নিতে পারেন। কলাটাকে আমি খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন মিক্স করে নিয়েছি। এভাবে আর কি করে নিতে হবে। সামান্য একটু আর কি এক চিমটি পরিমাণ লবণ দিয়েছি, আর চিনি দিয়েছি হাফ বাটি থেকেও কম, 1/4 বাটি হবে। তো চিনিটা কম দেওয়ার কারণ হলো কলাটা অনেক মিষ্টি, যার কারণে আমি চিনির পরিমাণটা কমিয়ে নিয়েছি। এখানে হাফ বাটির থেকে একটু বেশি পরিমাণে দুধ দিয়ে দিয়েছি। কলার সাথে দুধটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুধ, চিনি, কলা সবগুলো কিছুকেই আর কি খুব সময় নিয়ে একটু মিশিয়ে নিয়ে নিয়েছি। এইখানে কিন্তু আমি 1/4 কাপ তেল নিয়ে নিয়েছি, আর এই তেলটাকেও আমি ভালোভাবে এই উপাদানের সাথে মিশিয়ে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন সমস্ত উপকরণগুলোকে আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়ে নিয়েছি। এখানে কিন্তু এখন সব কিছু সুন্দরভাবে ক্রিমের মতো মিশে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ময়দা, আর ময়দাটাকে কিন্তু আমি এক বাটি নিয়ে নিয়েছি। এখন আমার যতটা প্রয়োজন সে অনুযায়ী আমি অল্প অল্প করে এইখানে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এখানে আর অল্প একটু ময়দা মিশিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু আমি সব ময়দাগুলো মিশিয়ে নেব। আমি আমার আর কি ঘনত্বের উপর ডিপেন্ড করে মিশিয়ে নেব। আবার আপনার ঘনত্বটা যদি বেশি হয় তাহলে কিন্তু আপনি এখানে আরও একটু দুধ মিশিয়ে পাতলা করে নিতে পারেন। তো এখানে আমি 1 চামচ পরিমাণ দিয়ে নিয়েছি বেকিং পাউডার। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কলাটা একটু দানা দানা রয়েছে, এইভাবে দানা দানা থাকলে কিন্তু কলাটা খেতে ভালো লাগে। তো আপনারা যদি না চান তাহলে বললামই তো মিক্সিতে আপনারা ব্লেন্ড করে নিয়ে নেবেন।
অথবা ইলেকট্রিক বিটারেও আর কি বিট করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন 1 চামচ পরিমাণ ব্যাটার আমি এভাবে গোল করে দিয়ে দিয়েছি। আপনি কেকটা কত বড় সাইজের করবেন সেই অনুযায়ী আপনি ব্যাটারটা দেবেন, বড় করতে পারেন ছোটও করতে পারেন। তো আমি এখানে বেশ অনেকটা বড়ই করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন উপর দিয়ে কিন্তু সুন্দর ছিদ্র ছিদ্র হয়ে এসেছে কিছুক্ষণ রাখার পরে। তো এরকম ছিদ্র ছিদ্র হয়ে আসলে আমি এই প্যানকেকটা উল্টিয়ে নেব। এটা কিন্তু নিচ থেকে লেগে যাবে না, কারণ হচ্ছে এখানে তেলের মিশ্রণ আছে। আপনারা যে কোনো আর কি প্যানেই করে নিতে পারেন, ননস্টিক ছাড়াও কিন্তু এটা সুন্দরভাবে উঠে আসবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি সুন্দরভাবে উল্টিয়ে দিয়ে নিয়েছি। আর এই পাশটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে, এ পাশেও কিন্তু সুন্দর কালার এসে গেছে। তো এইভাবে উল্টিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, হয়ে গেছে। আর এই প্রসেসে কিন্তু সব কয়টা প্যানকেকই আমি ভেজে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন একটা ছোট প্যানকেক হয়েছে, তো এটাকে একটু সাইড করে রেখে দিলাম। বাকি প্যানকেকগুলো আমি খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন একটু আমি দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে আমার তৈরি করে নেওয়া প্যানকেকগুলো। আমি কিন্তু চেপে দেখিয়ে দিলাম কত সুন্দরভাবে। আর ভেতর থেকে দেখতেই পাচ্ছেন কতটা জালিদার হয়েছে, ভেতর থেকেও কিন্তু সুন্দরভাবে জালিদার হয়েছে, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতেই পেরেছেন। তো এটাকে আমি কিভাবে পরিবেশন করছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই প্যানকেকটা কিন্তু সুগার সিরাপের সাথে পরিবেশন করতে হয়। তো আমি এখানে মধু দিয়ে পরিবেশন করছি। সুগার সিরাপটা আর কি অতটা হেলদি না, আর মধুটা কিন্তু অনেকটা হেলদি, মিষ্টি হলেও এটা কিন্তু অনেক গুণাগুণ রয়েছে, তাই আমি মধুটা দিয়েই পরিবেশন করে নিলাম। আপনারা চাইলে সুগার সিরাপ তৈরি করে নিয়েও পরিবেশন করতে পারেন। তো এইভাবেই প্যানকেকটা পরিবেশন করার নিয়ম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে আমার তৈরি করে নেওয়া আজকের প্যানকেকগুলো। তো বন্ধুরা এটা কিন্তু খেতেও বেশ হয়েছিল, সকলেই কিন্তু খুব পছন্দ করেছে, আর আমার বাচ্চারা তো বটেই। তো বন্ধুরা এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।